নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। আজকে পঁচিশে ফেব্রুয়ারি রবিবার, সকাল থেকে ব্লগটা শুরু করছি। আজকে একটু মন খারাপ নিয়ে ব্লগটা করছি, কিন্তু মন খারাপ হলে কি হবে, সবই তো করতে হবে, তাই না? তো সকাল থেকে অনেক কাজকর্ম সারা হয়ে গেছে, মানে দেখাচ্ছি তোমাদের। এরকম এখানে এখানে দেখতে পাচ্ছ সব গাছগুলোর জল চেঞ্জ করে সব গাছগুলোকে একটু রোদের মধ্যে, মানে এখানে একটু হালকা রোদ আসে তো এই জায়গাটাতে রেখেছি, মানে উপর থেকে একদম এই উপর থেকে নিচ পর্যন্ত অনেকগুলো গাছ। তো ওই ঘরে যে গাছগুলো আছে সেগুলোরও জল চেঞ্জ করে দিলাম। আর আজকে দেখো মানে কড়াইশুঁটি রয়েছে, তো কড়াইশুঁটি ভাবছি একটুখানি এই মুড়ি দিয়ে খাবার মতো কড়াইশুঁটি ভাজা করে নেবো। কড়াইশুঁটিগুলোর আবার একটু কলা বেরিয়ে গেছে, এখন ধরো কড়াইশুঁটিগুলো একটু পেকে ওঠে তো কলা বেরিয়ে গেছে, তো এই কড়াইশুঁটিগুলো দিয়ে করব হচ্ছে কড়াইশুঁটি ভাজা, এটা তোমাদের সাথে শেয়ার করব। আর আমার কর্তা বাজারে গেছে, বাজার থেকে আসুক তারপরে তোমাদের বাকিটা শেয়ার করছি। ততক্ষণে আমি কড়াইশুঁটির এই ভাজাটা করে নিই। এটা মুড়ি দিয়ে খাবো, একটু চা করব। আর রান্না বলতে গেলে নিরামিষ রান্নাই করবো। এখানে কাঁচকলা আলু এগুলো কাটা হয়ে গেছে। কাঁচকলাটা হলুদ জলে ডোবানো ছিল যাতে কালো না হয়ে যায়, তো কাঁচকলা এই যে এরকম ডুমো করে কেটে নিয়েছি। কাঁচকলা আলু এর একটা দম করব। আর বেগুন একটু বেশি মোটাই হয়ে গেছে, বেগুনগুলো ভাজা করব। এই হচ্ছে রান্না। শিম ভর্তা রয়েছে ফ্রিজে, তো এই দিয়েই আজকে আমাদের লাঞ্চটা সারবো। আর কাঁচকলার যে তরকারিটা করবো সেটা দুবেলাই হয়ে যাবে, ডাল টাল কিছু করবো না, একটু ধরো ওই আলুর দম বা যেরকম হয় ওরকম টাইপেরই এটা করবো, তাহলে ভাত দিয়েও খাওয়া যাবে আবার রুটি দিয়েও খাওয়া যাবে। তো চলো ব্লগটা দেখতে থাকো। হ্যাঁ, শরীরটা আগের তুলনায় অনেকটাই ভালো হয়েছে। ওই যে আমার ভাইয়ের বউ পিঙ্কি আর কি একটা বলেছিল টোটকা, ওষুধ তো খেয়েছি, অ্যান্টিবায়োটিক খেয়েছি, আজকে কোর্সটা কমপ্লিট হবে, পাঁচ দিন হয়ে যাবে। পাঁচ দিন হয়ে গেলে মানে কোর্সটা কমপ্লিট হবে। আর সঙ্গে ওই কাড়া টাইপের একটা ও বলেছিল আমাকে করে খাওয়ার জন্য, তো আমি ওটা করে খেয়েছি, দেখলাম বেশ উপকার হয়েছে। তো মানিদিরও শরীর খারাপ হয়েছে, মানিদিকে আমি বললাম যে তুমিও করো, তুমিও করে খাও। তখন মানিদি বললো যে এরকম ওটাতে কাঁচা হলুদ লাগবে, তো মানিদি বললো আমার কাছে কাঁচা হলুদ নেই, তো আমি বললাম ঠিক আছে আমি পাঠিয়ে দেবো, তুমি ওটা করে খেও, আমার তো উপকার হয়েছে, তো তুমিও খাও, নিশ্চয়ই উপকার হবে। তবে মানিদি আবার বাসক পাতা আগে মানিদির জন্য আমি বাসক পাতাটাও পাঠিয়ে দিতাম, তো মানিদি বলো বাসক পাতা থাকলে বাসক পাতাও পাঠিয়ে দিও। তা ঠিক আছে, তাহলে ওই আমার কর্তাকে দিয়ে পরে বাসক পাতা আর কাঁচা হলুদ পাঠিয়ে দেবো। মানিদিও একটু সর্দি কাশিতে ভুগছে, আর মনে হয় সকলেই আর কি এই সিজনটাতে এরকম ওয়েদার চেঞ্জ হচ্ছে তো সকলেই ভুগছে। আর আজকে কি বলতো, মানে এত হাওয়া দিচ্ছে আর কি বলবো, এতক্ষণ তো দরজা জানলা খুলতেই পারছিলাম না, তারপরে এখন একটু বেলা হতে মনে হচ্ছে হাওয়াটা একটু কম লাগছে, ওই জন্য দরজা জানলাগুলো খুললাম। আর দরজা জানলা বদ্ধ থাকলে না, মানে আলো বাতাস না ঢুকলে আমার একদম ভালো লাগে না, মানে বদ্ধ বদ্ধ ঘর আমার ভালো লাগে না। বেশ খোলামেলা থাকবে, আলো ঢুকবে বা হাওয়া ঢুকবে, প্রকৃতির হাওয়া, সেটা আমার বেশি ভালো লাগে। বদ্ধ হয়ে যদি ওই দরজা জানলা বন্ধ করে বা পর্দা টেনে টেনে রাখলে আমার একদম ভালো লাগে না, কি জানি আমার ভালো লাগে না। ধরো এমনি প্রয়োজন হলে তো পর্দা টানতেই হবে, কিন্তু পর্দা যদি সরিয়ে দিই তাহলে ওই ন্যাচারাল আলোটা যেটা পাই সেই আলোটা আমার ভালো লাগে। মানি প্ল্যান্টের কি বলতো, মাঝে মাঝে জল না পাল্টে দিলে না একদম গাছগুলো ভালো থাকে না, ওই শিকড়গুলো পচন ধরে। এগুলো তো জলে রাখি, কিছু কিছু মাটির মধ্যেও আছে, কিন্তু বেশিরভাগটাই জলে আছে। আর জলের মধ্যে থাকতে থাকতে কি হয়, পচন ধরে যায়। সেজন্য মানে ধরো সপ্তাহে কি দিন দশেকের মধ্যে আমি জলগুলোকে চেঞ্জ করি। তো চলো, একটা গাছের বোধহয় জল চেঞ্জ করা হয়নি, এটার বাকিগুলো চেঞ্জ হয়ে গেছে, এই গাছটার খালি চেঞ্জ হয়নি। এই দেখো শিকড়। আচ্ছা, তো এটারও চেঞ্জ করে এর মধ্যে কি হয়, অনেক সময় যে শ্যাওলা শ্যাওলা পড়ে যায় তো তখন ওই শিকড়গুলোর মধ্যে পচন ধরতে থাকে। তো এগুলো এখন এই ভেতরে ঢুকিয়ে দেবো।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
তো এই মটরশুঁটি ভাজার জন্য না, মটরশুঁটিটাকে আমি জাস্ট গরম জলে দিয়ে তুলে নেব।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher.
এর মধ্যে দেখো একটুখানি নুন দিয়ে দিচ্ছি, পরিমাণটা একটু বেশি দিলাম, আর অল্প চিনি একটু চিনি দিচ্ছি। এবার মটরশুঁটিগুলো দিয়ে দিলাম।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
দেখো কড়াইশুঁটিগুলোর কালার চেঞ্জ হয়নি, একদম গ্রিন রয়েছে। আর জলটা ঝরানো হয়ে গেছে, এটা মানে জলটা ঝরে গেছে।
মালা নিচে।
হুম, লেবু এনেছো?
ওহো,
জানি এনেছো।
তুমি করো, তুমি করো, তুমি করো, তোমার উপর ভরসা রেখেছিল।
তুমি তুমি দাও না, আমার উপর ভরসা হলে কি হবে, তুমি ছেলে,
লাল এটা খুলে যেতে হবে।
ও কিছু হবে না।
হুম
ওই যে এইটার মধ্যে
হুম,
না,
জল।
এখানে ধূপকাঠি মোমবাতি নিচে রাখবে। হ্যাঁ, এটা নটু কেমন পাশে এসে বসেছে দেখো, দেখো নটু কেমন বসে আছে পাশে। দেখুন নটুকে বলেছিলেন আদর করে দিতে, নটু আপনার পাশে বসে আছে। আজ মায়ের মৃত্যুবার্ষিকী, দেখতে দেখতে এক বছর হয়ে গেল। দেখো নটু এরকম মনে হচ্ছে যেন মন খারাপ করে শুয়ে আছে। নিচে রাখো, এই পাশটা দাও, নটু ওই পাশে আছে, এই পাশটা দাও। আজকে আজকে নটুকে দেখে বোঝা যাচ্ছে যে ও ভোলেনি, মানে এমন ভাবে শুয়ে আছে দেখো, মানে একদম মানে আমি কিচ্ছু করিনি, খালি এখানে মার ছবিটা এনে রেখেছি, দেখছি ও শুয়ে রয়েছে এরকম ভাবে মন খারাপ করে, মানে মানে এমন মন খারাপ করা আর কি জিনিস আর কি। দেখো বাবু বাবু
চল চল চল, ওঠ ওঠ।
ওঠো ওঠো বাবু, শোনা, ওঠো ওঠো। যাই হোক, আজকে মার এক বছর পূর্ণ হয়ে গেল। দেখতে দেখতে মানে কদিন ধরেই মনে হচ্ছে, একুশ তারিখে হসপিটালে ভর্তি হয়েছিল, আর পঁচিশ তারিখ মানে রাত্রেবেলা মারা গেছে, আর ভোরবেলা মানে বাড়িতে নিয়ে আসা, মানে এই সময়টা বাড়িতে আর কি শোরগোল। যাই হোক, মার আত্মার শান্তি কামনা করো, তোমরাও করো, আমরাও মনে মনে এটাই কামনা করবো মা যেখানেই থাকুক ভালো থাকুক। আর আমরা চেষ্টা করেছি মাকে মানে কি বলবো সঙ্গ দেওয়ার, তোমাদের সঙ্গে আর কি বেশ ভালো কানেকশন হয়ে গেছিলো মার। মা অনেক কবিতা, মা হয়তো নেই কিন্তু আমার ব্লগটা যে রয়েছে না, ব্লগের মাধ্যমে মা আমার কাছে রয়ে গেছে, আমাদের কাছে রয়ে গেছে। মার কবিতা, মার ছড়া সবাই তোমরা ভালোবাসতে, আর সেগুলো মা নেই কিন্তু মার এই যে স্মৃতিটা রয়ে গেল, এই যে ব্লগটা আমি যেমনি আমার গা কাটা দিচ্ছে, আমরা যেদিন মা হসপিটালে হতে যাবে মানে একুশ তারিখে, আমি সেদিন একুশ তারিখে ব্লগটা খুলে দেখছিলাম, আমার মানে আমি আমার কর্তা দুজনেই দেখছিলাম, আমার ছেলেও দেখছিল, মার ওইটাই লাস্ট ভিডিও ছিল। তো ওই দিনের আর কি ভিডিওটা আমি আরও মানে একুশ তারিখেই আর কি আমরা দুজনে বসে বসে দেখছিলাম। মনে হচ্ছিল যে মানুষটা যে চলে যাবে আমরা কেউ ভাবতে পারিনি, তোমরাও ভাবতে পারোনি, আর তোমরাও মাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো। কি আর বলবো, চলো এই মানে আমরাও মাকে তো আজকে স্মরণ করছি, আজকে না তিন মানে চার দিন পাঁচ দিন ধরেই হয়তো আমি ব্লগে বলছি না, সব তো ব্লগে বলা যায় না বা দেখানো যায় না, যেটা তুমি ধরো তোমার অন্তরে থাকবে তুমি তো সেটা দেখাতে পারবে না। তুমি হয়তো খাচ্ছ দাচ্ছ সব কিছুই করছো, কিন্তু তোমার ফিলিংসটা তুমি হয়তো সেইভাবে বোঝাতে পারবে না, বা আমরা যেটা শেয়ার করছি নিজেদের মধ্যে সেটা হয়তো আমি সবসময় তোমাদের সাথে শেয়ারও করিনি। কদিন ধরেই আমাদের মনে হচ্ছে মানে এই হসপিটালে দেখতে যাচ্ছি, এই মা এই বলেছে, মা এটা খাবে বলেছে, বা কালকে রাতেও আর কি, কালকেও আর কি আমি যখন বাইরে বেরিয়েছিলাম সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম, সেখানে গিয়েও মার গল্প হচ্ছিল, ওই মার মাথায় হাত বুলিয়ে দিলাম শেষে, আর মা ওই যে চোখটা বুজলো, আর কাউকেই দেখ মানে ঠিক আমি ঠাকুরের নামটা জপ করে দিলাম, মাকেও বললাম আপনি জপ করুন। তার আগে খুব কষ্ট ছিল, আমি আর ওই মানে লাস্ট ছিলাম, মানে লাস্ট বলবো না, মানে আমি আরও দুজনে জল দিয়েছিলাম, কারণ ডাক্তার বলেই দিয়েছিল যে অবস্থা ভালো না। আমরা দুজনে জল দিয়েছিলাম আর মাকে বললাম যে আপনি ঠাকুরের নাম জপ করুন। আমার ও চলে যাচ্ছে, তো খানিকক্ষণ ও গেছে, তারপরে আমি আবার রয়েছি। তা আমি বলছি যে ও ডাক্তার সঙ্গে কথা বলতে গেছিলো, আর আমি বলছি যে আমি এতক্ষণ রয়েছি, তো এবার ঠাকুরের নাম জপ করতে করতে আমি বললাম যে আপনিও করুন। আর ওকে বল মানে মাকে বললাম যে আমি ওকে ডেকে দিই, আপনার ছেলে থাকুক। আমি মনে মনে চাইছিলাম যে মানে শেষটুকু যেন ছেলের সঙ্গে কাটাতে পারে, ছেলের যেন মুখটা দেখতে পারে, এরকম আমি মনে মনে চাইছিলাম। বললো যে না, ও ওকে আসতে হবে না, তুই থাক। বলে আমার হাতটা ধরে আমাকে বললো তুই থাক। বলে আমি আর মানে গেলাম না, আমি মাথায় খালি ওই ঠাকুরের নাম জপ করলাম আর বুকের মধ্যে ঠাকুরের নাম সমানে বলতে থাকলাম, মানে আমার গুরুদেবের জপ করা শুরু করলাম। আর মাকে বললাম আপনি মনে মনে গুরুদেবের নাম জপ করুন। মা ওই যে মানে চোখটা বুঝলো, আমি যখন মাকে এরকম এরকম করে দিচ্ছি, মা জানি না কতটা শান্তি পেয়েছিল, কিন্তু আমার মনে হচ্ছিল খুব শান্তি পেয়েছিল। মাথার মধ্যে হা যখন বিলি কেটে দিচ্ছি তখন মা আর কি দেখলাম আস্তে আস্তে ঘুমিয়ে পড়লো। ঘুমিয়ে পড়লো মানে নাক ডেকে যেন ঘুমোচ্ছে, তারপর আর চোখ মেলেনি। হ্যাঁ, তো এটাই আর কি মার শেষ ওই কথাগুলোই মনে হয়। আর মানে শেষ পর্যন্ত আমি ছিলাম। এই যাই হোক, মা তোমরাও মার আত্মার শান্তি কামনা করো। পেঁয়াজ একটু ভেজে নেবো, এখানে একটা পেঁয়াজ আছে, ভুল হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা ভেজে দিয়ে দিতে হয়। শুকনো লঙ্কা ভাজতে ভুলে গেছিলাম, তো শুকনো লঙ্কা আগে ফোড়ন দেওয়া উচিত ছিল, তো আগে শুকনো লঙ্কা না দিইনি বলে এখন দিয়ে দিচ্ছি। এবার মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে খুব সামান্য গরম মশলা দিচ্ছি, ভাজা জিরের গুঁড়ো, এর মধ্যে লেবুর রস দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দিয়েছি। আর সামান্য বিট নুন দিচ্ছি।
To the city streets, we began to feel the fire.
এই কড়াইশুঁটিগুলো ফ্রিজে ছিল, তো কলা বেরিয়ে গেছিলো বলে এগুলো দিয়ে এরকম মুড়ি খাওয়ার জন্য কড়াইশুঁটি ভাজা করে নিলাম। তো তোমরাও বানিও, ভালোই লাগবে মুড়ি দিয়ে খেতে, বা শুধু শুধু সন্ধ্যাবেলা এরকম খেতে ভালো লাগবে। আর কেমন আছে? ঠিক আছে, নুন মিষ্টি টিষ্টি ঠিক?
হুম, এখন ঠিক আছে।
আচ্ছা দেখো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আজকে রোদ টোদ নেই, ছাদে চলে এসেছি। ছাদের একটুখানি বাগানের কাজ করব, একটা টব আর কি চেঞ্জ করব, বোগেনভিলিয়ারই, খালি মানে মাটি টাটি সমেতই অন্য পটে দেব, যাতে কি বলতো আমাদের বোগেনভিলিয়াগুলো তো সব ওই কালার করা ড্রামে রয়েছে, এবার একই ধরনের যদি হয় তাহলে দেখতে ভালো লাগবে। আর এটা মাটির টবে রয়েছে, এই যে এখানে মাটির টবে রয়েছে, সেই জন্য ভাবলাম যে ওই একরকম দেখাবে আর এক টানা ওই রকম দেখতেও ভালো লাগবে, সেই জন্য ওইভাবে মানে খালি টবটা থেকে এই টবটা থেকে বের করে ওই টবটায় দিয়ে দেবো এরকম। আম গাছটায় কি মুকুল এসছে, আর ওই যে নারকেল গাছটায় ওখানে না টিয়া পাখি বাসা করেছে, টিয়া পাখি উড়ে উড়ে বেড়াচ্ছে। এই যে এইটা, এই মাটিগুলো বেরিয়েছে, এই টবটাতে নোটে গাছ ছিল, তো মাটিগুলো বেরিয়েছে, এই মাটিটা রোদে দিয়ে রাখা হয়েছিল। খুব আস্তে করে টোকা দেবে, হ্যাঁ, যাতে গোড়া টোড়া আলগা না হয়। আর একটু তুলতে পারবো না।
আর কি দেবো?
হ্যাঁ,
গাছের শেকড় নেই কেন?
এই গাছটা যখন কিনেছিলাম সেই থেকেই এটা এরম হয়ে আছে।
এই বলছো ব্যাস, আর তো কিছু করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আসলে কি সিন্ডার না ফিন্ডার সেসবে বসানো ছিল গাছটা। এই যে দেখো, এই যে কি সিন্ডার ফিন্ডার এসব বলে আজকাল, এইসবের মধ্যে গাছ করছে, তো এগুলোতে বসানো ছিল গাছটা। মানে পরপর বোগেনভিলিয়াগুলো থাকলে দেখতে ভাল লাগবে। হুম। আর
আজ কাজ করতে করতে মার কত কথাই তো মনে পড়ছে। মা আর বাবান দুজনে একই বিছানায় ঘুমাতো। বাবান জানতো যে মা খুব ভীতু। তো একদিন কি করেছে, মা বাথরুম করতে গেছে, এবার বাবান মার মানে অন্ধকার করে যাচ্ছিল, আর মা কি বাবান কি করেছে, মার পিঠে হাত দিয়ে এসে জায়গায় শুয়ে পড়েছে। মা অন্ধকারে দেখতে পায়নি। এবার খুব চিৎকার করছে, শঙ্করী শঙ্করী, ভূতে আমাকে ছুঁয়ে চলে গেছে। আর আমি মানে মাঝরাতে ঘুম ভেঙে মার ঘরে এসেছি, এসে দেখছি যে বাবান ঘুমাচ্ছে আর মা চিৎকার করছে। তারপরে আমি তো আমার ছেলেকে লক্ষ্য করেছি, আমার সন্দেহ হয়েছে যে বাবানই করেছে এটা। তো আমি ওকে লক্ষ্য করে বুঝলাম যে ওই করেছে। ও চোখ বুজে শুয়ে আছে কিন্তু ওর পেটটা কাঁপছে, সেটা দেখে আমি বুঝেছি যে ও আর হাসি চেপে রাখতে পারছে না, যে ওর এতটাই মজা লেগেছে মানে দিদা ভূতের ভয় পেয়েছে। তখন বাবান ওই সিক্স সেভেনে পড়ে। তো এইরকম বাবান দুষ্টুমি করতো ওর দিদার সাথে।
এতক্ষণ দুজনে মিলেই কাজ করছিলাম, তো ওর কাজ পড়ে গেছে, ও বাইরে বেরিয়ে গেছে। আমি এখন এই গাছের পরিচর্যা করছি। ধরো ওই যে জেট প্ল্যান্টটাকে ময়ূরের শেপটাকে একটুখানি ঠিক করলাম, যে যে গাছের ধরো ডাল কাটা দরকার ছিল সেগুলোকে কাটলাম। তারপরে গাছ কোথায় আগে তো দুজনে মিলে কি কোথায় কি গাছ রাখবো না গাছ রাখবো সেগুলো সেট করলাম। আর এখন ওই ধরো গাছে একটুখানি ওষুধ দেওয়া, একটু জল দেওয়া, এগুলো দিয়ে তারপর নিচে যাব। এটা দেখি সিঁড়ির মধ্যে নিয়ে যাব, এটা দেখতে বেশ ভালো হয়েছে। না এটা বোধহয় ওইখানটায়, হ্যাঁ ওখানটা রাখা। দেখো এটা একটু গোল শেপ দেওয়ার চেষ্টা করছি, কেটে কেটে এগুলোকে ঠিক করলাম। এটা টাইম লাগবে একদম, তো ধরো সবে শুরু করেছি যাতে গোল হয়, যদিও টবটা খারাপ আছে, পরে অন্য টবের ভেতরে এটা ঢুকিয়ে দেবো। আর জেট প্ল্যান্ট মোটামুটি রোদের মধ্যেই ভালো থাকে, ঘরে নিয়ে গেলে কিন্তু এইটা এই গাছগুলো একদম ভালো লাগে না। তো অনেকগুলো চারা করেছি আমি, তো এখনো ধরো অনেকগুলো ডাল কাটলাম, আর কিছুর মধ্যে বসিয়ে দেবো, তো এগুলো চারা হয়ে যাবে। জেট প্ল্যান্ট দেখতে বেশ ভালো লাগে। যে এই গাছগুলো ঠিকঠাক করে এই ঘাস টাস ভেতরে ছিল, শুকনো ফুলগুলোকে কেটে এগুলোকে ঠিকঠাক করে নেব, কেননা এগুলো দেখতে ভালো লাগে না একদম। খাওয়া দাওয়া করে একেবারে চলে এসেছি, আর সেই তখন থেকে শুরু করেছি। তো এটা এগুলো দেখতে ভালো লাগছে না, যেগুলো সব শুকিয়ে শুকিয়ে গেছে ফুলগুলো সেগুলো সব কেটে দিচ্ছি। যেমনি এই দেখো এই টবটা, এটারও তাই। এগুলো কিন্তু সব চারা করে করে করেছিলাম, দুটো চারটে করে ফুল হয়েছে, হ্যাঁ বেশি হয়নি, কিন্তু তাও দেখতে খারাপ লাগে না। এখনো তো দেখো ফুলগুলো ভালোই আছে। আচ্ছা খালি এই গাছের খানিকটা যত্ন নিয়ে নিচ্ছি, সাজানো তো পুরো হলো না, খানিকটা সাজানো হলো, আর পরে পরে ভালোভাবে সাজিয়ে তারপরে দেখাবো।
বাবানের আরও কিছু দুষ্টুমির কথা বলি। যখন একদম ছোট ছিল, দু তিন বছরে ছিল, তো আটা হয়তো মা মাখাচ্ছে, এবার বাবান কি করতো, ওই আটাগুলো নিত, নিয়ে মার মাথায় দিয়ে দিত, দিয়ে বলতো হোলি হে হোলি হে, এরকম করতো। তো আর আর মার যত নালিশ খালি আমার কাছে, দেখ শঙ্করী আমাকে এরকম আটা ছড়িয়ে দিল, দেখ শঙ্করী এই করলো। তো এই আর কি, মানে অনেক কথা মনে হচ্ছে। বাবানও এরকম দুষ্টুমি করতো, মাও আর কি ছেলে মানুষই করতো, এই আর কি।
পালং শাক তোলা হয়েছে, পালং শাক আজকে একদম ফাঁকা করে দেওয়া হয়েছে, তো এটা একদিন রান্না করে খেয়ে নেবো। শীষও হয়েছে। আর গাছে এখন ওষুধ দেবো, দিয়ে তারপর নিচে যাবো। জবা গাছটাতে একটু পোকা পোকা হয়েছে, তো ওটাতে খালি <coughs> ওষুধ দেওয়া বাকি আছে, ওটা দেওয়া হয়ে গেলে আজকের মতো কাজ শেষ হবে। অন্ধকার প্রায় হয়েই এসছে, তো চলো যাই। ভুতু এসছে, ডাকছে আবার নটুকে।
মা অনেকটা শিশুর মতো আচরণ করতো, কিন্তু মার মধ্যে কয়েকটা গুণ ছিল যেটা কিনা আমি নিতে চাই। এক হচ্ছে অল্পেতে সন্তুষ্ট হওয়া, খাবার না নষ্ট করা, আর একের কথা অপরকে বলে কান ভাঙানো। এই জিনিসগুলো মানে আমি আমার মধ্যে নিতে চাই।
এখন এই সারাদিন সারাদিন কাজ করতে করতে এখন ক্লান্ত হয়ে পড়েছি। এখন একটু চা খাবো, তারপর শুয়ে শুয়ে এডিটিং করবো। হ্যাঁ, কটা বাজে এখন? তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আর ফোঁস ফোঁস করে চা খাচ্ছে, করে চা খাচ্ছে।
বাই বাই। না না, গরম তো ওই।